নেশা করেন কিনা আমাদেরকে সত্য কথা বলবেন কেন?
আমি ভাই ভিডিওতে না না না, আমি আমি যদি নেশা করি, হুম, আমি না না এই যে এইটাই, আমি যদি নেশা করে থাকি, জুনিয়র সাকিব আসতো না, কালকে একজন হলো ভিডিও ফুটেজ করে দেখা।
আমাদের মিডিয়ার সামনে বলেন, আপনি প্রকাশ করতে হবে আজকে। হ্যাঁ হ্যাঁ।
তরে কি জানি খাওয়াই আর ঘুমলায় রাখছে, রাইখা তারপর কেটে ফেলছে, দুই টুকরা করছে।
আর শিখা হচ্ছে গিয়ে তার স্থানটা যে কেটেছে ওইটা হাতে করে নিয়ে এইভাবে বসে আছে, তার হাতে আছে এখনো।
আমাকে কিছুদিন ধরে বলতেছে, জেলখানা ওই বলছে তোরে বাইর করে মাইরালাম। আমি দুষ্টামি করে মনে হয়, আমাকে কি মেরে ফেলবে? আর একটা মানুষকে কি এত সহজে মারা যায়? আমি কি মানুষের কোটি কোটি টাকা মেরে খাইছি, আমাকে মেরে ফেলবে? ও আমাকে প্রতিদিন ওর ছেলে মেয়ে দেওয়া মানসিক টর্চার করছে এতদিন। তারপর ও আমাকে কালকেও দুই তিনটা চড় থাপ্পড় মারছে যে গাড়ির।
সম্মানিত দর্শক মণ্ডলী, স্ত্রী হয়ে স্বামীর গোপনাঙ্গ কেটে দিয়েছে, এমনকি সে গোপনাঙ্গ কেটে হাতে করে নিয়ে এসে গোপনাঙ্গকে টিপটক বানিয়েছে। এমন ঘটনা ঘটেছে আমরা বাংলাদেশে। আমাদের সেই বিষয়টি আপনারা সকলে জানেন যে ভাইরাল একজন ব্যক্তি, যে কন্টেন্ট ক্রিয়েটর, সে জুনিয়র সাকিব নামে পরিচিত, এমনকি তার ফেসবুক পেজটির নাম সে জুনিয়র সাকিব, মোটামুটি পরিচিত একজন মানুষ, এমনকি তাদের সংসার ভালোই চলছিল। হঠাৎ করে কেন নিজ স্ত্রী হয়ে স্বামীর এমন একটি বড় ধরনের ক্ষতি করেছে, ইতিমধ্যে হাসপাতালে মুমূর্ষু অবস্থায় রয়েছে সেই জুনিয়র সাকিব। প্রিয় দর্শক, সেই কেন এই কাজ করেছে স্ত্রী শিখা বেগম, বিস্তারিত আপনাদেরকে সেই স্ত্রীর মুখ থেকে শোনাবো কি কারণে এই স্বামীর এত বড় ক্ষতি করেছে। প্রিয় দর্শক, ইতিমধ্যে ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে, যে বিষয়টিকে নিয়ে নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। বিস্তারিত আপনাদেরকে দেখাবো, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
তরে কি জানি খাওয়াই আর ঘুমলায় রাখছে, রাইখা তারপর কেটে ফেলছে, দুই টুকরা করছে।
আর শিখা হচ্ছে গিয়ে তার স্থানটা যে কেটেছে ওইটা হাতে করে নিয়ে এইভাবে বসে আছে, তার হাতে আছে এখনো।
আমার ঘরের ড্রেসিং টেবিলের আয়নার সাথে মাথায় বাড়ি দিছে, আয়নাটা ভেঙে গেছে আর টুকরা এখানে লাগছে, কাইটাও গেছে।
সাকিব যে জায়গায় থাকে ওই জায়গায় কিন্তু শিখার দুইটা হাজবেন্ড।
ও যে পাঁচ লাখ টাকা চাইছে, আমার যদি সেরকম তৈফক থাকতো আমি অনেক আগেই ওরে ছাড়াই দিতাম, আমার ছেলেরে বাঁচাই দিতাম।
যেই স্বামী আমার সন্তানের সাথে এমন করবে সেই স্বামীর সাথে তো আমি কোনোদিনও মানে মুখ দিয়ে কথাই বলবো না, তো সেই স্বামীর সাথে সে সংসার করে কিভাবে?
এক লাখ টাকা কাবিন করছে, পরে আবার প্ল্যানিং করে ওরে আবার পাঁচ লাখ টাকা কাবিন দিছে। তো ওর মনের ভিতরে প্ল্যানিং ছিল মনে হয় যে ওরে জেলখানা থেকে কিছুদিন আগে ছাড়াই আনছে, ওর হয়তো প্ল্যানিং ছিল যে ওরে আইনা যেভাবে হোক কলে কৌশলে মানে ওরে ওর জীবন নষ্ট করে দিবে, লাইফটা বরবাদ। ওর সাথে কি হয়েছে, ওরে কি জানি খাওয়াইয়া ওরে ঘুমলায় রাখছে, রাইখা তারপরে কেটে ফেলছে, দুই টুকরা করছে। জানতে পারছে কিভাবে আমার ছেলে না, আমার ছেলে ওই অবস্থায় আমার ছেলে পুলিশ ফাঁড়িতে যায়, মানে দৌড়ে যায় পৌঁছাইছে। পৌঁছানোর পরে পুলিশরা যায় ওটার ভিতরে পুলিশে যায় মানে ওই ওইটা উদ্ধার করে আনছে, ওই যে পরবর্তী অংশটা ওই অংশটা উদ্ধার করে আনছে আর শিখারে ধইরা নিয়ে মানে যে ইসে রাখছে, থানায় দিয়ে রাখছে।
এখন কে? আমার ছেলে, আমার ছেলের অবস্থা অনেক খারাপ, আমার ছেলের অবস্থা অনেক খারাপ। ও যে পাঁচ লাখ টাকা চাইছে, আমার যদি সেরকম তৈফক থাকতো আমি অনেক আগেই ওরে ছাড়াই দিতাম, আমার ছেলেরে বাঁচাই দিতাম। কিন্তু ওইটাও প্ল্যানিং করছে, এক লাখ টাকা কাবিন করছে, কাবিন করছে না কি করছে স্টামে সই নিছে বলতে পারি না। পরে আবার প্ল্যানিং করে ওরে ব্ল্যাকমেল করে আবার পাঁচ লাখ টাকা কাবিন দিছে। আমার একদিন বলে যে আম্মা আমি যে আমি যে পাঁচ লাখ টাকা সাকিবের সাকিবের যে পাঁচ লাখ টাকা কাবিন করছি কিসের জন্য করছি জানেন? আমি কিসের জন্য করছো? করছি যে ও জীবনে আমার যাতে না ছাড়তে পারে। আর ওরে যে ভিডিও ছাড়তে দেয় না, ওরে ভিডিও ছাড়তে দেয় না, ছাড়তে দেয় না কিসের জন্য? যে ও কাজ করবে, টাকা কামাইবে, আমার ছেড়ে দিবে, বুঝছেন? এই কারণে মানে ওরে টাকাও কামাইতে দেয় না, আর ভিডিও ছাড়তে দেয় না। ওটা কোনো বিয়া না, ওটা কোনো বিয়া না, ওটা হলো শিখার প্ল্যানিং। প্ল্যানিং কইরা মানে দুই দিনের দুই দিন ওরে ওই এক লগে রাখে নাই, মানে তারপর দিনই ওর মারে নিয়ে ও প্ল্যানিং কইরা ওর মারে নিয়ে ওরে তালাক দেওয়াই দিছে। ও প্ল্যানিং মানে ওরে ওরে ফাঁসাইবে, যে ফাঁসে যে কোনো একটা মামলা ওরে আবার ঢুকাইতে পারবে, যে ওর ওর এই পেশাই এটা, জায়গায় জায়গায় ও বিয়া করে, হয়তো এরকম একটা প্ল্যানিং করছে। ও চলে যায় না, চলে কি ওরকম তো দুইবার তিনবারই ও চলে গেছে, রাগ হয়ে রাগ হয়ে চলে যায়, আবার ও আর যায় যায় আনে। বা আমার দেশে যে অনেক হামলা করছিল কিছুদিন আগে, ভিডিও দেখছেন, দেশে যায় হামলা করছিল।
কি করেছিল আসলে?
কে? শিখা শিখা অনেক হামতাম করছিল, নিজের ড্রেসিং টেবিলের আয়নার সাথে, আমার ঘরের ড্রেসিং টেবিলের আয়নার সাথে মাথায় বাড়ি দিছে, আয়নাটা ভেঙে গেছে, আর টুকরা এখানে লাগছে, কাইটাও গেছে, কাইটাও গেছে। আমার দেশের মানুষ সবাই জানে, চেয়ারম্যান মেম্বার সবাই জানে এগুলা। তারপরে মনে করেন এগুলো আমরা যেভাবে হোক মিটমাট করছি। ওই ঢাকা আবার চলে আসছে, ওর স্বামী গেছিল, ওর স্বামীরও মিটমাট করে ওখান থেকে পাঠাই দিছে, আমাদের গ্রামের মেয়ে পাঠাই দিছে। পরে সেটা তো গেছেই।
মূলত সাকিব হচ্ছে গিয়ে আমার আগে অনেকগুলো কাজ করছে, কাজ করার সুবাদে তার সাথে আমার পরিচিত, ভালো পরিচিত। আন্টির সাথে আমার কয়েকবার কথা হয়েছে, কথা হওয়ার পরে একটা ভালো মানে ছেলেটা হচ্ছে কাজ বাজ করে ভালোই। হঠাৎ করে একদিন আমাকে বলল যে আপা আমার একটা ঝামেলা হয়ে গেছে। আমি বলছি কী ঝামেলা হয়েছে? কয় একটা মেয়ে আমার নামে মামলা দিছে, আমার এই পুলিশ এখন ধরাবে, তার যে দুইটা হাজব্যান্ড আছে আমি জানি না, এখন আমাকে তারা মারধর করতেছে। পরে আমি বলছি এখন তুমি থানায় গিয়ে আশ্রয় নাও। তখন ও থানায় গিয়ে আশ্রয় নিছে। নেওয়ার পরে পরবর্তীতে তো আমরা ঘটনাগুলো আপনারা ইতিমধ্যে সবাই জানতে পারছেন যে এই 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 সমস্যাগুলো। তারপরে আমি ওরে বললাম সাকিব ঠিক আছে, বিয়ে যদি হয়ে থাকে তাহলে তোমরা সংসার করো। আর শিখাকেও বলছি, শিখাও আমারে ফোন দিছে, শিখা অনেকবার কথা বলছে যে আপু আমি ওরে ভালোবাসি এই সেই। আমি বলছি যদি ভালোবাসো, ভালোবাসার উপরে তো আর কিছু নাই, ভালোই বাসো, অন্য কোনো ঝামেলা তোমরা জড়াইও না। পরবর্তীতে জানতে পারলাম আসলে ওরা বিয়ে করে নাই, ওরা একটা প্ল্যানিং করছিল ব্যবসা করবে, মিডিয়াতে দুজন কাজ করবে, সেই জন্য তারা একটা স্টাম্প করেছিল। ওই স্টাম্পে একটা পর্যায়ে লেখছে যে তারা বিয়ে করছে। যখন নাকি সাকিবের ক্যামেরাটা ওই ওর ছেলে মেয়ে ভেঙে ফেলছে, শিখার ছেলে মেয়ে ক্যামেরা ভাঙা ফেলাইছে, ভাঙার কারণে এখন সাকিব চাচ্ছে অন্য জায়গায় গিয়ে কাজ করবে, কারণ তার তো ফ্যামিলি আছে, ফ্যামিলি চালাতে হবে। এখন শিখা বলতেছে যে না, অন্য জায়গায় গিয়ে কাজ করতে পারবে না। এই তাদের সাথে একটা দ্বন্দ্ব শুরু হয় নাকি, কারণ লোভ এমন একটা জিনিস, ও লোভ করছিল। ওকে আমি বারবার বলছি ভাইয়া তুমি কাজ করো, কাজ করলে তুমি ক্যামেরা অনেক কিনতে পারবা, কিন্তু কারো অধীনে থেকে কেউ তোমাকে ক্যামেরা দিবে, সেই ক্যামেরার জন্য তুমি এইভাবে নিজেকে মানে বিসর্জন দিয়ে দিতেছো, এটার জন্য তুমি যেও না।
মানে ও বড় বড় কাজ করতে চাইছিল।
ওরা আমি অনেক বুঝাইছি। আর এক মিনিট এক মিনিট বুঝানোর পরে বুঝানোর পরে তারপরে হচ্ছে গিয়ে লাস্টে দেখা গেছে কি হলো, আস্তে আস্তে তার হাজবেন্ড বের হইলো, অনেকগুলো এই ঝামেলা হলো ওই ঝামেলা হইলো। তারপরে আবার পরবর্তীতে শুনলাম শিখা ওরে জেলে দিয়ে দিল। তারপরে আবার আমার কাজ, শিখা আবার আমাকে ফোন দিছে, আপু সাকিব তো জেলে চলে গেছে, আমার কাছে টাকা নাই, এখন আমার তো চলতে হবে। পরে আমি আবার শিখারে দিয়ে আমার কিছু কাজ করাইছি, আর অন্য মানুষের কাজ করছে, অনেক কাজ বাজ করছে। তখন শিখা আমাকে বলছে যে আপু এখন আমি কি করা যায়, মানে সমস্যাটা কি? সমস্যা হচ্ছে সাকিবের চরিত্র খারাপ। আমি বলছি ভাই আগে তো অনেক কাজ করছে, এমন তো চরিত্র খারাপ দেখি নেই, এখন ওর চরিত্র খারাপ কীভাবে হয়ে গেল? তারপর আমি বললাম দেখো তুমি ওর হাজব্যান্ড, তুমি ওকে কিছু শর্ত দাও, শর্ত দিয়ে তোমরা একসাথে মিটমাট করে নাও, কারণ যেই সমস্যা দুইজনে মিলে সমাধান না করতে পারলে পৃথিবীর কেউ করতে পারবে না। তারপরে সে কিন্তু জেল থেকে নিয়ে আসে। পরে আমি জানতে পারলাম যে ওই যে একটা বিয়ার বিষয় যে ছিল, কারণ একটা দুনিয়ার মানুষ সবাই জেনে গেছে জুনিয়র সাকিব বিয়ে করছে, কোনো মেয়ে তো জেনে শুনে একটা বিবাহিত ছেলেকে বিয়ে করবে না, তাই না? তো যদি বিয়ে করেই থাকে তাহলে তো সাকিব বের হয়ে মেয়ের কাছে যাবে, শিখার কাছে কেন? কারণ ওই মেয়ের।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে বসে বুঝতে পেরেছেন স্ত্রী হয়ে স্বামীর এই গোপনাঙ্গ কেটে তা হাতে করে নিয়ে টিকটক ভিডিও বানিয়েছে, যে বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, এমনকি ব্যাপকভাবে সমালোচনা হচ্ছে। উপযুক্ত শাস্তি চাই, অর্থাৎ সেই জুনিয়র সাকিবের মা থেকে শুরু করে তার গোটা ফ্যামিলি এমন অপরাধের জন্য ফাঁসি পর্যন্ত দাবি করছে ওই মেয়ের, অর্থাৎ এই জুনিয়র সাকিবের স্ত্রীর ফাঁসি দাবি করছে। স্ত্রীর বক্তব্য আপনারা শুনেছেন, এমনকি সেই সাকিবের মার বক্তব্য শুনেছেন। বিস্তারিত জেনে বুঝে আপনার স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।